গেল কয়েকদিন ধরেই চাপা উত্তেজনার রাজনীতিতে তৈরি হয়েছে গুমোট পরিস্থিতি ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধানের বক্তব্য গণমাধ্যমে আসার পর পাল্টাচ্ছে দৃশ্যপট অতীত ভুলের জন্য ক্ষমা চেয়ে ঐক্যের ডাক দিয়েছেন তথ্য উপদেষ্টা আর ফ্যাসিবাদ বিরোধী সব পক্ষকে মান অভিমান ভুলে এক হওয়ার আহ্বান জমাত সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালসেন কেবলস যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দিতে গেল বৃহস্পতিবার থেকে নগরভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে বিএনপি নেতাকর্মীরা একই জায়গায় টানা বিক্ষোভের পর গত বুধবার সকাল থেকে কাকরাইল মোড়ে অবস্থান নেয় ইশরাকের কর্মী সমর্থকরা এই ইস্যুতে দলটির বড় নেতাদের বক্তব্য পাল্টা বক্তব্যে ইঙ্গিত মেলে সরকার বিএনপির মুখোমুখি অবস্থানের শহর স্থবির করে দেয় এই আন্দোলনে দাবি ওঠে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের

আওয়ামী লীগের যে আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইনট্যাক্ট আমি যেহেতু কুমিল্লাতে আছি কুমিল্লার অনেক উপজেলা রয়েছে সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে ছয় বছর যে জেলের মধ্যে সাজা খাটছে তুমি কইছিলা বাবধন বিএনপির বলো যে আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা পশ্চাব করে একমাত্র তাহলে পশ্চাপের তরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে সবকিছুর একটা সীমা থাকতে হবে এত কিছুর মধ্যেও সবার দৃষ্টি ছিল সেনানিবাসের এক সভা ঘিরে সেনাপ্রধানের দিকে সভায় আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া নিয়ে সেনাপ্রধানের বক্তব্য নজর কাড়ে সবার বৃহস্পতিবার দুপুরে আদালতের রায় ইশরাকের পক্ষে গেলে বিকেলে উপদেষ্টাদের পদত্যাগে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়ে নেতাকর্মীদের নিয়ে রাজপথ ছাড়েন তিনি বিদ্বেষপূর্ণ এমন পরিবেশে বিকেলে ফেসবুক স্ট্যাটাসে অতীতের যে কোনো বিভাজনমূলক বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জুলাইয়ের স্পিরিট ধারণ করে ডাক দেন বৃহত্তর ঐক্যের দায়িত্বশীল আচরণের আহ্বান জানান জামায়াত আমিরও মান অভিমান ভুলে দূরদর্শী আচরণের অনুরোধ তার তবে সরকার সহ বিভিন্ন দলের মুখোমুখি অবস্থানে রাজনীতিতে যে গুমোট হাওয়া বইছে তা কিভাবে কাটবে সেদিকে এখন নজর সবার সাদবিন শফিক চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা